দেখো পরবর্তী অঙ্কটাও পরবর্তী অঙ্কটা আমরা দেখে নেব, খুব সুন্দর অঙ্ক। এখানে দেওয়া আছে sin theta minus cos theta equal to zero, তাই না? তাহলে এখান থেকে আমরা লিখে নিতে পারি sin theta minus equal to minus আছে কস, এ পাশে গেলে প্লাস হবে cos θ। তাহলে sin θ cos θ কিন্তু এখানে সমান। তাহলে দেখো এর থেকে আমরা বলতে পারি sin θ, এই cos θ এখানে কিছু নেই মানে এর পাশে এক গুণ আছে কিন্তু, হ্যাঁ, তাহলে ও এ পাশে যদি আসে তখন ভাগ আকারে আসতে হবে ওকে। তাহলে cos theta equal to one লিখতে পারি। তারপরে দেখো sin theta by cos theta মানে এখানে লিখতে পারি আমরা tan θ, কারণ আমরা জানি sin theta by cos theta মানে ওয়ান, আর ট্যান ওয়ানের ভ্যালু কত লিখতে পারি, ট্যান পঁয়তাল্লিশের ভ্যালু আমরা জানি ওয়ান। তাহলে আমরা দেখো এখান থেকে উভয় পক্ষের ট্যান যদি তুলে দিই তাহলে কিন্তু আমরা লিখতে পারি থিটা ইকুয়াল টু পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক। এবার দেখো এখানে আমাদের ভ্যালু কত দিয়েছে, sec theta plus cosec theta equal to x. দেখো sec থিটার ভ্যালু কত পঁয়তাল্লিশ, তাহলে আমরা এখানে লিখতে পারি পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি, কোসেক থিটার মান আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি লিখতে পারি ইকুয়াল টু এক্স। এক্সের ভ্যালু বের করতে হবে। তো দেখো সেক পঁয়তাল্লিশ, কস পঁয়তাল্লিশের ভ্যালু কত ওয়ান বাই রুট টু, তাহলে তার উল্টো হবে সেক পঁয়তাল্লিশ শুধু রুট টু প্লাস আর কোসেক পঁয়তাল্লিশ, সাইন পঁয়তাল্লিশের মান ওয়ান বাই রুট টু, তাহলে কোসেক পঁয়তাল্লিশ মান হবে root two equal to x. তাহলে দেখো দুটো রুট টু আছে, তাহলে আমরা লিখতে পারি x equal to two root two. তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো, এর অ্যান্সারটা হবে ডি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you.